আলাইকুম। সবাই কেমন আছেন? ইউটিউবে ফার্স্ট লাইভে আসলাম, কখনো লাইভে আসা হয় না। তো বন্ধুরা কেমন আছেন? একটু রাত্রে করে লাইভে আসা হলো। তো সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? সবাই আমার যেহেতু নতুন চ্যানেল, সবাই পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আশা করি ভালো কিছু পাবেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারবো, ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। আর সবাই সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনুপ্রেরণা যোগায়, আপনাদের ভালোবাসায় আমি কন্টেন্ট তৈরি করার সাহস পাই। তো অবশ্যই ভালো ভালো কন্টেন্ট তৈরি করবো আপনাদের জন্য, ভালো ভালো কন্টেন্ট উপহার দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। তো শর্ট একটি লাইভ করব, একদম অল্প সময়ের জন্য লাইভে এসেছি, খুবই অল্প সময় থাকবো। সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন অবশ্যই, এবং কন্টেন্টগুলো দেখবেন। আপনার কন্টেন্ট যদি আমাদের কন্টেন্ট যদি দেখেন, তাহলে আপনার জন্য আমরা বানানোর কন্টেন্ট তৈরি করার জন্য আরও অনেক উৎসাহ পাই। অবশ্যই কন্টেন্টগুলো দেখবেন এবং ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিওটি পেতে। আর পাশে থাকা ঘন্টা আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা যেহেতু ফার্স্ট লাইভ এবং অনেক রাত্রে লাইভটা এসেছি, খুব অল্প সময় লাইভটা থাকবো, লাইভটা শেষ করে দেবো, অল্প সময়ের মধ্যে এন্ড করে দেবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের শরীরের প্রতি যত্ন রাখবেন, খেয়াল রাখবেন। আর শরীর সুস্থ থাকলে আসলে সব কিছুই ঠিক থাকে, সব কিছু ভালো লাগে। তো অবশ্যই নিজের শরীরের প্রতি যত্ন নেবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।